এরপরও মৃত্যু আসার আগে আগে তওবা করার সুযোগ হয় নাই। এমত অবস্থায় মালাকুল মউত চলে আসছে, অগ্নিরূপ ধারণ করে চলে আসছে। মালাকুল মউতের চেহারা দেখেই, আকৃতি দেখেই ব্যক্তির অবস্থা খারাপ, চোখগুলো বড় বড় হয়ে গিয়েছে, ঘুরায় আর দেখে, ঘুরায় আর দেখে, বুকটা ফেটে যেতে চায়। এক সমুদ্র জল যদি বুকের ভিতরে দিয়ে দেওয়া হয় তারপরও বান্দার অন্তর ঠান্ডা হবে না। ভয়ে প্রাণ ওষ্ঠাগত, কণ্ঠনালী রুদ্ধ হয়ে আসছে, গলা শুষ্ক হয়ে আসতেছে, ভেতরে শরীরের ভেতরে রূহ ছোটাছুটি আরম্ভ করে দিয়েছে। কারণ রূহ জানে এখন আমার দুনিয়ার জারি জুরি সব শেষ, এখন যাইতে হবে। ছুটাছুটি শুরু করে দিয়েছে ভেতরে। তারপরেও কি শুনবে? ছেড়ে যাবে? খপ করে ধরে নিয়ে যাবে চটের ভেতরে পেঁচায়া। জগৎবাসী খুশি হয়ে যাবে, জমিন খুশি হয়ে যাবে, আসমান খুশি হয়ে যাবে। যদি জালেম হয় তার প্রস্থানে মজলুম খুশি হয়ে যাবে। কিন্তু আসমানের ফেরেশতারা নাক ধরবে আর বলবে, কার রূহ নিয়ে আসতেছো? দুর্গন্ধ, অত্যন্ত দুর্গন্ধ। বলে এটা জালেমের রূহ। একটা হলো নিজের উপরে গুনাহ করে জুলুম করেছে, আর একটা হলো তার চারপাশের সকল মানুষের উপরে সে জুলুম করেছে, সুতরাং এই জালেমের রূহ নিয়ে আসতেছি। বলে এদের ঢুকায় দাও সিজ্জিনের ভেতরে। কোথায় ঢুকায় দেবে? সিজ্জিনের ভেতরে। আলমে বারজাখ বলা হয় এটাকে। মৃত্যুর পর থেকে নিয়ে কিয়ামতের আগ পর্যন্ত, কিয়ামতে উত্থানের আগ পর্যন্ত যে সময়টা, কোথায় যায় এই সময়? মাটিতে মিশে যায়, আমরা দেখি না, তাই কবর সমান হয়ে যায়, নদীতে বিলীন হয়ে যায়। কোথায় থাকে, কোথায় যায় মানুষ? আলমে বারজাখের ভেতরে থাকে। কারো প্রস্থানে জগৎবাসী কাঁদে, আসমান কাঁদে, জমিন কাঁদে। যদি নেককার হয়, যদি মকবুল বান্দা হয়, কারো প্রস্থানে জগৎবাসী খুশি হয়ে যায়। আমি আপনি কোনটার ভেতরে? ভালো হইলে তো ভালো, আলহামদুলিল্লাহ। মার রাব্বুকা ওয়া মা দীনুকা আমান হাযার রাজুল বুইসা ফীকুম, তিনটা প্রশ্নের জবাব যদি দিয়ে দিতে পারে তাহলে তো ভালো, যদি দিতে না পারে তাহলে কি হবে? তাহলে কি হবে? দুই চার দিন জাহান্নাম শেষ করে জান্নাতে চলে যাব, কথা ঠিক আছে, ঈমান থাকলে আল্লাহ মাফ করে দেবে, তাও ঠিক আছে। কিন্তু জুলুম করতে করতে এত বেশি জুলুম করে ফেলেছে যে ঈমান নিয়ে কবরে যাওয়ার ভাগ্য হয়ও নাই, তখন কি হবে? আমি যে ঈমান নিয়ে মরতে পারবো এটা কি গ্যারান্টি ওয়ারেন্টি আছে আমার কাছে? তাইলে আমি কেমনে এই কথা বলি? আরে আল্লাহ মাফ করে দিও, মুসলমান মাত্রই জান্নাতি, মুসলমান মাত্রই জান্নাতি।
আমরা তো এভাবেই বলি, ইমান থাকলেই আল্লাহ মাফ করে দেবে। আমি যে আমার ইমান নিয়ে কবরে যেতে পারবো এটা কি আমি সুনিশ্চিত? নিশ্চিত নই। এক নাম্বার কথা। দুই নাম্বার, ইমান নিয়ে গেলাম, যার্রা পরিমাণ ইমান কোনো মতে সারমার কইরা কইরা আজরাইলের হাতে নিজেকে সঁপে দিলাম। তারপরে কবরের জিন্দিগি শুরু হলো। কয়দিনের জন্য? একদিন, দুই দিন, এক বৎসর, দুই বৎসর, এক যুগ, এক শতাব্দী। আছে কোনো লিমিটেশন? কেউ বলতে পারবে? পৃথিবীর প্রথম মানুষ আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে শুরু করে নিয়ে আমার আপনার আগ পর্যন্ত কত মানুষ তো দুনিয়া ছেড়ে গেল, হায় তারা কোথায়? এই সময় কত বছর কত যুগ পার হয়ে গেছে, কে সেই গণনা ক্ষণ লিখে রেখেছে? আমি মারা যাওয়ার পরে কিয়ামত কবে হবে, জগৎ এইরকম ভাবে আরো কতদিন চলবে, তাকে আমি আপনি জানি। আমার জান্নাতের ফায়সালা আর জাহান্নামের ফায়সালা তো হবে কাল কিয়ামতের ময়দানে, কিন্তু কিয়ামত কবে হবে সেটাই তো আমি জানি না। কিন্তু আমার আখিরাতের সফর তো শুরু হলো মালাকুল মউত আসার মাধ্যমে। আমার কবরের জিন্দিগি যে লম্বা সফর, এই লম্বা সফরের ভিতরে আমি কাটাবো কি করে? কবর তো হলো পোকামাকড়ের ঘর। কবর কাউকে চেনে না, কাউকে বোঝে না, একমাত্র আমল নামা চেনে, কাউকেই সে ক্ষমা করতে জানে না। তাইলে কবরের কি অবস্থা হবে? আমি মানলাম গুনাহ আমি করেছি, আল্লাহ আমাকে মাফ করবে, সবই ঠিক আছে, কিন্তু এই লম্বা সফর, কবরের সফরকে আমি পার করব কি দিয়ে? কোন আমলের পুঁজি দিয়া? কবরের ভেতরে ফেরেশতা যখন জিজ্ঞাসা করবে উত্তর দিতে না পারবো, তখনই তো শুরু হয়ে যাবে। কবর ডাক দিয়ে বলে, আমি পোকামাকড়ের ঘর, আমি সাপ বিচ্ছুর ঘর, আমি ভিআইপি কাউকে চিনি না, সকলেই আমার কাছে সমান। যারা আমল যেমন পাবো তার সাথে আমি তেমন আচরণ করব। এই যে লম্বা সফর কবরের জিন্দিগি, যদি আমল ভালো হয় কি বলবে? আলবিসু লিবাসাল জান্নাহ ফিরিশু ফিরাশাল জান্নাহ ওয়াফতাহ লাহা আবওয়াবাল জান্নাহ। তাকে জান্নাতি পোশাক পরায়া দাও, জান্নাতের সাথে সংযোগ কায়েম করে দাও, তার কবরের দিকে জান্নাতের দরওয়াজা সমূহ খুলে দাও। আর যদি বদকার হয় তাহলে তাকে জাহান্নামের পোশাক পরায়া দাও, জাহান্নামের বিছানা বিছায়া দাও, জাহান্নামের দরওয়াজা সমূহ তার কবরের দিকে খোলায় দাও। কবর এমন এক জায়গা, হুফরাতুম মিনান মিন হুফারিন নার আও রাওদাতুম মিন রিয়াজিল জান্নাহ। কবর হয় জাহান্নামের গর্তসমূহ থেকে একটি গর্ত হবে, প্রজ্বলিত আগুন যার ভেতরে থাকবে, দাও দাও করে আগুন জ্বলবে।
আও রাউযাতুম মিন রিয়াজিল জান্নাহ, অথবা জান্নাতের বাগান সমূহের মধ্য থেকে একটি বাগান হবে। এখন আমার কবর যদি হুফরাতুম মিন হুফারিন নার হয়ে যায়, আমার ঈমান আছে, সবই ঠিক আছে, আমি আল্লাহকে মেনেছি, কিন্তু আমার মামলা তো এখনো রুজু হয় নাই, জজ সাহেব তো এখন এই জেলাসে বসে নাই, পেশকার তো আমার ফাইল এখনো টেবিলে দেয় নাই, একদিন পর্যন্ত আমি কষ্ট সওয়ার ক্ষমতা আমার আছে কিনা চিন্তা করে দেখি। কবর একার ঘর, কেউ থাকবে না, কেউ থাকবে না, কেউ আপন হবে না। আমি চিন্তা করতেছি আমার স্ত্রীর কথা, স্ত্রী চিন্তা করতেছে স্বামীর কথা, মা চিন্তা করতেছে সন্তানের কথা, ভাই চিন্তা করতেছে বোনের কথা, বোন চিন্তা করতেছে ভাইয়ের কথা। কই কেউ তো সাথী হলো না, কেউ সাথী হবে না, কারো কোনো সাথী হওয়াটাও কাজে আসবে না। তাহলে এই যে লম্বা সময় কবরের এই জিন্দিগি, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন কবর হলো আখিরাতের প্রথম মঞ্জিল। এই মঞ্জিলে যদি তুমি পার হইতে পারো, এই চেকপোস্টে যদি তুমি পার হইতে পারো, তাহলে আখিরাতের অপর অপর সকল মঞ্জিল পার হওয়া তোমার জন্য সহজ। আর যদি এইখানে ধরা খেয়ে যাও তাহলে বাকিগুলোর জন্য প্রস্তুত থাকো। তো কিয়ামত হওয়ার আগ পর্যন্ত সময়টা আমি যে কবরে থাকবো, এই সময় আমার সাথে কি কি করা হবে? আমার রূহটা ইল্লিয়িন থাকবে না সিজ্জিনের ভেতরে থাকবে? এই প্রশ্ন আমি নিজেকে কখনো করেছি কিনা? আমি তো খুব সুন্দর করে বলতেছি, হাদিসের ভেতরে আছে মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ, যে ব্যক্তি লা ইলাহা ইল্লাল্লাহ পড়লো সে ব্যক্তি জান্নাতে প্রবেশ করলো। কিন্তু এক নাম্বার কথা, লা ইলাহা ইল্লাল্লাহ নিয়ে তুমি কবরে ঢুকতে পারবা কিনা তার গ্যারান্টি আমাকে দাও। দুই নাম্বার কথা, যার্রা পরিমাণ ঈমান নিয়ে গেলা কিন্তু আমলনামার ভেতরে অন্ধকার, কিছু কালো অধ্যায়, গুনাহের অধ্যায় কিছু রয়ে গেছে। মালাকুল মউত আসার পর থেকে নিয়ে শুরু হয়ে যাবে সেই সফর। কিয়ামতের ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম সিংগায় ফুৎকার দেওয়ার আগ পর্যন্ত কতদিন, কতকাল, কত বৎসর থাকতে হবে, এই সময়টার ভেতরে কি অবস্থা হবে খেয়াল করেছি কখনো? কখনো খেয়াল করি নাই। কেমন গাছারা জিন্দিগি যাপন করতেছি আমরা, মনে হয় আমাদের ধরার কেউ নাই, পাকড়ার নেওয়ালা কেউ নাই। ওয়ায়ামুদ্দুহুম ফি তুগয়ানিহিম ইয়ামাহুন, আল্লাহু ইয়াস্তাহজিউ বিহিম ওয়ায়ামুদ্দুহুম ফি তুগয়ানিহিম ইয়ামাহুন। বালক যখন ঘুড়ি উড়ায়, ঘুড়ি অনেক উপরে চলে যায়, এদিকে সেদিকে মাথা ঘোরায় আর মনে করে আমি নিচে ফেরত যাব না, আমাকে আর কেউ ধরতে পারবে না। বেলা যখন গড়িয়ে যায়, গোধূলি লগ্ন যখন উপস্থিত হয়ে যায়, নাটায় টান পড়ে, সুতায় টান পড়ে, ঘুড়ি তখন টের পায় যে আমার সময় শেষ হয়ে গেছে। তা আমরা তো এখন মাঝ গগনে আছি, নাটায়ের সুতা, সুতার নাটাই যেটা আমার মাওলার মালিকের হাতে রয়ে গেছে, এই সম্পর্কে এতটাই বেখবর। আহা।